মাশাআল্লাহ, আমার মেয়ে আর আমার দাদি, আমার মেয়ে আমার দাদুর সাথে খেলতে খুব পছন্দ করে। আর আমার দাদুও খুব পছন্দ করে ওর সাথে খেলতে। আমার মেয়ের সবসময় আমার দাদুর পানের কৌটার দিকে সবসময় নজর থাকে, আর হ্যাঁ, এটা নিয়ে ওরা দুজন খুব খেলা করে। প্রতিদিনই দাদুর পানের কৌটাটা নিয়ে ও টানাটানি করবেই, এইটাই ওর খেলা। আর না দিলে তো খুব কান্নাকাটি। তবে আমার খুব ভালো লাগে। আমার আজকে ভিডিওটা এই কারণে করা, আমার আজকে ওরা প্রতিদিনই এইভাবে খেলে, তো আজকে ওরা খেলতেছে, আমার ভালো লাগতেছিল। আর হঠাৎ মনে হলো যে আসলে দেখেন ফার্স্ট জেনারেশন আর চতুর্থ জেনারেশন পাশাপাশি বসা, আল্লাহ আমাদেরকে সেই দৃশ্যটা দেখার তৌফিক দান করছে। জানি না আর কত, মানে খুব ইমোশনাল হইলাম যে আমার দাদুও তার পুতি দেখতে পাইছে।
শেহরিশ, শেহরিশ পান খাওয়া গরমের থেকে
এবং একটা সময় যখন আমার মেয়ে অনেক বড় হয়ে যাবে তখন আমি আমার মেয়েকে দেখাবো যে দেখো তুমি আমার দাদির সাথে পর্যন্ত খেলা করছো।
পান এই
এটার জন্য আর কি একটু ভাবলাম যে ভিডিও এটা স্মৃতিটা ধরে রাখি, আমার মেয়ে একটা সময় আমার দেখবে যে আমার দাদির সাথে কীভাবে খেলছিল।
না না ধরে না ধরে না।
তো দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার দাদিকে যেন আরও বাঁচায় রাখে, হায়াত দারাজ করুক।
দেখো তো দাঁত দেখাও তোমার, ই বয়মা দাঁত দেখা।
আপনারা দোয়া করবেন, আর সেই সাথে আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওকে নেক হায়াত দান করে ও মানুষের মতো মানুষ করে।
টুকটুকি।
মাশাআল্লাহ।